ভাই, এটা আর কোথাও নয়, এটা পাবনা জেলার একদম শেষ প্রান্তে অবস্থিত।
আজকে ঘুরতে আসার অনুভূতিটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, জায়গাটা খুবই সুন্দর।
নিশ্চয়ই এটা দেখে মনে হবে আপনাদের যে এটি আসলে একটা বন্দর।
ঈদের আনন্দে ঘুরতে আসবো না এটা তো হবে না। বন্ধুদের সাথে আজকের এই যাত্রাটি হচ্ছে আমাদের একদম খুব কাছের ও চেনা একটি পরিচিত জায়গা, যা আপনারা ইতিপূর্বে অনেকবারই এসেছেন এবং দেখেছেন।
এটা আর কোথাও নয়, এটা পাবনা জেলার একদম শেষ প্রান্তে অবস্থিত পাবনা রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে আমরা অবস্থান করছি।
গোধূলি বিকেলের সৌন্দর্য আর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আজকের এই যাত্রাটি শুরু হতে যাচ্ছে আমাদের এক ঐতিহ্যের এক রচিত যাত্রা। দেখতে পাচ্ছেন আমার পাশে যে রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের কয়েকটি চুল্লি ছিল, সেই চুল্লির পাশ দিয়ে আমরা যে যাচ্ছিলাম এটা এক সন্ধ্যাবেলার সুন্দর প্রকৃতি। শুধু ঘুরতে আসার অনুভূতিটাই নয়, যেন প্রকৃতির মাঝে নিজেদেরকে মিশিয়ে ফেলি এমনভাবে যেন প্রকৃতি আমাদেরকে আচ্ছাদিত করতে পারে। আমরা আমাদের এই গন্তব্যটা শুরু করেছিলাম আমাদের পাবনা সদর থেকে। তো আমাদেরকে যাত্রাপথে অনেকবার বিরতি নিতে হয়েছে, আমরা বিশেষ করে গরমের সময়। এই কারণে আমরা আমাদের এই গন্তব্যটা ধীরে ধীরে আমরা যাত্রা শুরু করছিলাম। চারিদিকে যখন ঘন সবুজে আচ্ছাদিত বনফুল বা ঘাসফুলের মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করি, তখন নিজেকে এতটাই উৎফুল্লতা মনে হলো যে এমন এক প্রকৃতির মধ্যে দিয়ে, বিশেষ করে নদীর পাড়ে আমরা এসে অবস্থান করছি। দেখতে দেখতেই আমরা প্রায় আমাদের গন্তব্যের নির্দিষ্ট স্থানে চলে আসলাম।
নিশ্চয়ই এটা দেখে মনে হবে আপনাদের যে এটি আসলে একটা বন্দর, কিন্তু আসলে কি সত্যি বন্দর? না ভাই, এটা হচ্ছে সে আমাদের রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্রের একদম শেষ লাস্ট প্রান্তে। তবে পাশে হচ্ছে বড় বড় বালু তোলার একটা লঞ্চ আছে না, সেগুলো আছে। আজকে ঘুরতে আসার অনুভূতিটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, জায়গাটা খুবই সুন্দর, খুবই নীরব। এরকম জায়গাটা আসলে সবসময় সব জায়গাতে হয় না। এটা পেয়েছি আমরা, আসলে ভাবতে পারি না যে এটা এখানে এরকমটা হবে।
এখানে কিন্তু এখানে কিন্তু এই ফার্স্ট টাইম আসতেছি আমি।
কিরে এ?
ও সরি।
যখন একটি ফেরির উপর অবস্থান করি তখন দেখে মনে হলো যে আমি একটা বন্দরের মধ্যে অবস্থান করছি। সো চারদিকে যখন এত মানুষ, তার উপর ছিল আর গরমের পরিমাণ। তবুও আমাদেরকে আজকের এই দিনটি এত স্মরণীয় হয়ে রাখতে হবে, কারণ আমরা তিন বন্ধু মিলে এখানে এসেছিলাম ঘুরতে এবং এই পরিবেশটা এত সুন্দরভাবে দেখতে যেন আমাদের মনোমুগ্ধকর সব সময় হয়ে থাকে। আর এই স্মৃতি নিয়েই আমরা যেন সামনের দিকে আরও অগ্রসর হতে পারি এবং নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।